কোরবান অর্থ হচ্ছে নৈকট্য। কোরবান অর্থ কি? নৈকট্য। কোরবান শব্দের অর্থ নৈকট্য লাভ করা। কার নৈকট্য লাভ করা? আল্লাহর নৈকট্য লাভ করা। আল কোরবানু মা ইউতাকাররাবু বিহি ইলাল্লাহি তাআলা। কোরবান ওই মাধ্যমকে বলা হয় যার দ্বারা আল্লাহর নৈকট্য হাসিল হয়। পরিভাষায় বলতে গেলে ঈদুল আজহার দিন, কোন দিন? ঈদুল আজহার দিন আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে শারঈ তরিকায় যে পশু জবেই করা হয় তাকেই কোরবানি বলে। তাকেই কি বলে? কোরবানি বলে। সকালবেলায় রক্তিম সূর্য উদিত হওয়ার সময় কোরবানি করা হয় বলে, রক্তিম সূর্য উদিত হওয়ার পর কোরবানি করা হয় বলে এই দিবসকে ইয়াউমুল আযহা বলা হয়। কি বলা হয়? ইয়াউমুল আযহা। যেমন কোরআনুল কারিমে রয়েছে ওয়াদ্দুহা, কি রয়েছে? শপথ পূর্বাহ্নের, সকালবেলার। কখন? সকালবেলার, যখন সূর্য লাল টকটকে উদিত হয় ওই সময়ের। তো যেহেতু সূর্য উদিত হওয়ার পরেই কোরবানি করা হয়, তাই এই দিবসকে বলা হয় ঈদুল আযহা, ইয়াউমুল আযহা। যদিও কোরবানি পরবর্তীতে আরও দুই দিন করা যায়। সালাত এবং সিয়াম, জিহাদ, এই আমলগুলি পূর্ববর্তী সকল নবীর জাতির উপরে ছিল। সালাতের বিধান সকল নবীদের উপরে ছিল, সিয়ামের বিধান ছিল, জিহাদেরও বিধান ছিল। তেমনি করে পূর্ববর্তী সকল জাতির উপরে কোরবানির বিধানও ছিল। কিসের বিধান ছিল? কোরবানির বিধানও ছিল। পূর্ববর্তী সকল জাতির মধ্যে কোরবানির বিধান বিদ্যমান ছিল, যা আমাদের উপরেও আছে। কেননা আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থার নাম কি বলেন তো? আদম আলাইহিস সালাম ধরো, আদম আলাইহিস সালামের ধর্মের নাম কি ছিল? ইসলাম। নূহ আলাইহিস সালামের ধর্মের নাম, ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের নাম, মুসা আলাইহিস সালামের ধর্মের নাম। তাহলে সকল নবীর ধর্মের নাম কি ছিল? জীবন ব্যবস্থার নাম যেহেতু ইসলাম ছিল, তাই ইসলাম যদি একটা বিধান গুরুত্বপূর্ণ বিধান হয়, সকল জাতি পাবে এটা। কোরবানি একটি গুরুত্বপূর্ণ বিধান বিদায় এই কোরবানির বিধান প্রথাটা সকল নবী এবং তাদের জাতির উপরে ছিল। আমরা যদি বর্তমানেও তাকাই, পৃথিবীতে বর্তমানে যে সকল বাতিল ধর্ম আছে, হিন্দু ধর্ম বলেন, তারাও কোরবানি করে, তবে তারা কোরবানি বলে না, কি বলে?
বলি বলে। কি বলে? বলি বলে। খ্রিস্টানরাও করে, ইহুদিরাও করে, কিন্তু তাদের পদ্ধতিগত বাতিল পদ্ধতিতে তারা করে। তারা আল্লাহর নামে না করে তারা তাদের দেবদেবী বিভিন্ন নামে, বিভিন্ন উপাস্যের নামে করে। কিন্তু মুসলমান একমাত্র কার নামে কোরবানি করে? আল্লাহর নামে কোরবানি করে। আল্লাহ তাআলা কোরআনুল কারিমেও বলতেছেন, আমি সকল জাতির মধ্যে কোরবানির বিধান রেখেছিলাম। আল্লাহ তাআলা বলেন কোরআনুল কারিম সূরা হজ আয়াত নং চৌত্রিশ, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, আর আমি প্রত্যেক জাতির জন্য কোরবানির বিধান রেখেছিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলতেছেন আমি সকল জাতির জন্য কোরবানির বিধান রেখেছিলাম, এই জন্যই রেখেছিলাম যে লিয়াযকুরুসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যাতে করে তারা আল্লাহর নাম স্মরণ করতে পারে। কখন স্মরণ করবে? যেই সমস্ত পশু তিনি তাদেরকে রিজিক হিসাবে দিয়েছেন, এইগুলি জবাই করার সময়, সুবহানাল্লাহ বলবেন না, এই পশুগুলি জবাই করার সময় তারা যাতে আল্লাহর নাম স্মরণ করতে পারে। কার নাম? কার নাম? অন্য কারো নাম চলবে? একমাত্র আল্লাহর নামে জবাই করতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন আমি এই জন্য কোরবানির বিধান রেখেছিলাম, পরীক্ষা করতেছে বান্দা। আল্লাহ কিন্তু কোরবানির গোস্তও চায় না, রক্তও চায় নাই। আল্লাহ বলতেছে বান্দা তুমি কি আমার নাম স্মরণ করো কি না, আমি সেটাই দেখব। অতঃপর আল্লাহ তাআলা বলতেছেন ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, তোমাদের ইলাহ তো একমাত্র ইলাহ। আল্লাহ আবার বলতেছে, আল্লাহ বলতেছে তোমরা আল্লাহর নাম স্মরণ করবা। কার নাম? তার পাশাপাশি আল্লাহ বলতেছে শোনো বান্দা, তোমাদেরকে শয়তান ধোকা দিচ্ছে, পৌত্তলিকরা ধোকা দিচ্ছে, ইলাহ কি একজন হয়? একজন ইলাহ দিয়ে কেমনে মহাজগৎ চলে? তারা বলতেছে বৃষ্টির জন্য একজন ইলাহ দরকার, তারা বলতেছে দুনিয়া পরিচালনার জন্য একজন ইলাহ দরকার, জীবনের জন্য একজন ইলাহ দরকার। প্রত্যেকের আলাদা আলাদা, প্রত্যেক বিষয় আলাদা আলাদা ইলাহ। আল্লাহ বলতেছে না বান্দা, প্রত্যেক বিষয়ের আলাদা আলাদা কোনো ইলাহ নেই, তোমরা জেনে রাখো ফাইলাহুকুম ইলাহুম ওয়াহিদ, তোমাদের ইলাহ একজন, তোমাদের ইলাহ তো এক ইলাহ। অতঃপর বলতেছেন ফালাহু আসলিমু, অতএব তোমরা তার নিকট আত্মসমর্পণ করো। কার নিকট? আল্লাহর নিকট আত্মসমর্পণ করো। ওয়াবাশশিরিল মুখবিতিন, আরও নবী সুসংবাদ দাও তাদেরকে যারা আনুগত্য করে। কার আনুগত্য করে? কার আনুগত্য করে? আল্লাহর আনুগত্য করে। ও নবী, আল্লাহ তাআলা অতঃপর বলতেছেন কিভাবে আনুগত্য করে? কোরবানির মাধ্যমে আনুগত্য করে। কিভাবে আনুগত্য করে? কোরবানিতে আল্লাহর নাম স্মরণ করার মাধ্যমে। কিভাবে আনুগত্য করে? এক আল্লাহর গোলামি করে, তারা যখন আনুগত্য স্বীকার করে, ফালাহু আসলিমু, তারা যখন আত্মসমর্পণ করে, এইবারে হে নবী ওয়াবাশশিরিল মুখবিতিন, আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দেন যারা এক আল্লাহর আনুগত্য করে। কার আনুগত্য করে? আল্লাহর আনুগত্য করে। কোরবানির বিধান আদম আলাইহিস সালাম থেকে চলমান।